Goodbye. আমাদের যে চোদ্দশো বছরের মুসলমানদের যে আকিদা আমেরিকা শক্তি হতে পারে না রাশিয়া পরা শক্তি হতে পারে না চীন পরাশক্তি শক্তি হতে পারে না আমাদের আকিদা পৃথিবীতে সুপার পাওয়ার বলতে কিছু নাই সুপার পাওয়ার একমাত্র আল্লাহ সুপার পাওয়ার একমাত্র আল্লাহ বলে পৃথিবীর পরাশক্তি আমেরিকাকে আমরা দেখেছি আফগানিস্তানের সাধারণ তালিব মুজাহিদরা ছিন্ন ভিন্ন করে দিয়েছে স্পষ্ট একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আপনি আছেন অতএব যুদ্ধক্ষেত্রে আপনাকে শক্তিশালী যোদ্ধা হওয়া দরকার এই যুদ্ধ হওয়ার জন্য আপনাকে ইনফরমেশন লাগবে আপনার লাগবে স্ট্র্যাটেজি এবং আপনাকে জানতে হবে কোন কোন ক্ষেত্রে কোন কোন ফ্রন্টে তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসলামের দুষ্পন্দদেরকে দুনিয়ার থেকে উদ্ধার করার ব্যাপারে আমরা সবাই জানি যখন এই সকল বিষয় ডাক দিবেন আমরা হয়ে এক সুরে আমরা আমাদের ইসলাম আমাদের মাতৃভূমি আমাদের উত্তর প্রজন্মকে রক্ষার জন্য আমরা একসাথে ঝাঁপায় পড়তে চাই রাজি আছে ইনশাআল্লাহ আমরা আপনার চোখের সামনে দেখবেন আপনার সন্তান মাদকাসক্ত হয়ে যাচ্ছে আপনার সন্তান ডিপ্রেশনের রুগী হয়ে যাচ্ছে আপনার সন্তান করতে যদি সহ্য করতে পারেন তাহলে আপনি এসে আমাদেরকে ধরে নেবেন আলেমাদের সাথে সাধারণ ইসলাম প্রিয় যত মানুষ আছে সকলকে কিভাবে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করা যায় সে বিষয়ে ভাবার সময় এসেছে আমাদের ইসলামের ইতিহাস তো বেলালের ইতিহাস বিন ওয়ালিদের ইতিহাস আমাদের ইসলামের ইতিহাস তো সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস এটা তো ইসলামের জন্য রক্ত দেওয়ার ইতিহাস আমার বিশ্বাস আজ যদি নতুন করে কোন মুক্তিযুদ্ধের আহ্বান করা হয়

وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم الله سبحانه وتعالى شكرا ديكور تشيتيني أتون تقولوا تبنو إيجاتي السميناري أما ديكي وانشغواني دان قراتن. الحمد لله رسول الله صلى الله عليه وسلم يرقر درود السلام اللهم صل وسلم على نبيك محمد اللهم صل عليه اللهم بارك عليه বিদগ্ধ ওলামায় ক্যারামের পাশাপাশি আজকে যারা উপস্থিত রয়েছেন আপনারা আমার বিশ্বাস আজ যদি নতুন করে কোনো মুক্তিযুদ্ধের আহ্বান করা হয় তাহলে মুক্তিযুদ্ধে যারা ফ্রন্ট লাইনের সৈন্য হবে সোলজার যারা হবে তারা আপনারা ইনশাআল্লাহ নাকি বলেন অতএব প্রকৃত মুক্তিযোদ্ধা যারা যারা দেশকে অপশাসন এবং বিভিন্ন ধরনের অপকৌশল থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে রক্ষা করার জন্য। অতন্দ্র প্রহরীর মতো প্রতি মুহূর্তে কাজ করে যাচ্ছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে এই জাতীয় সেমিনারে সচেতন নাগরিক সমাজ আগামীদেরকে তো সচেতন হতেই হয় আবুল কাসেম আল হাকিম আর সামর কান্দি রহিমউল্লাহকে প্রশ্ন করলেন কেউ একজন মাল ওলা জামানিনা লা ইয়েতাইজুন না সুফিমা ওয়া ইজিম কামাখানু ইয়েত্তায় জুন আ আমাদের সময়ের আলেমদেরকেই হলো যে মানুষরা তাদের কথা শোনে না কিন্তু আগের আলেমদের কথা তো মানুষ শুনতো তখন তিনি উত্তর করলেন আমাদের অর লামা উ ওলামা ও সালফ কানু নিয়ামুন আল যে আমাদের পূর্বের আলেমরা তারা সচেতন ছিলেন মানুষ ছিলেন ঘুমন্ত সচেতনরা তারা দিকে জাগরিত করেছেন আর ওলামা উ জামানিয়া নিয়ামুন ওয়ান্নাস উমতা ফাইকাই ফাইউ কেজু আনিয়াম আল যে আমাদের সময়ের আলেমরা তারা তো ঘুমিয়ে আছেন আর সাধারণ মানুষ তো মৃত অতএব ভূমন্ত মানুষ মৃত মানুষকে কীভাবে সজাগ করবে জাগ্রত করবে আমার বিশ্বাস সচেতন নাগরিক সমাজ এর নামে নতুন যে উদ্যোগটি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সচেতন আলেমদের মাধ্যমে মূলত এই প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে দেশ বিরোধী যে চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে তার ব্যাপারে আপনাদেরকে আপনাদের মাধ্যমে মানুষকে সজাগ করা এবং আমরা বিশ্বাস করি সেই কাজটি অবশ্যই অবশ্যই যথাযথভাবে আপনার সম্পাদন করবেন সম্মানিত ভাইয়ের আমার আমাদের এই দেশটির যদি ভৌগোলিক সীমারেখার দিকে তাকাই তাহলে দেখো আমরা এমন একটি জায়গায় আছি স্ট্র্যাটেজিক্যালি একদিকে ইম্পর্টেন্ট কিন্তু চারিদিকে যদি আপনি দেখেন হাজার কিলোমিটার মধ্যেও কিন্তু কোনো মুসলিমদের বা মুসলিম রাষ্ট্রের অস্তিত্ব নাই ফলে আমরা একটি ভয়াবহ জায়গা একটা আছি ফলে এই জায়গাটিকে কেন্দ্র করে স্ট্র্যাটেজিক্যালি অনেক ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রগুলো পনেরোশো বছর আগে কোরআন যেভাবে চিত্রিত করেছে আমাদের নবী প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী যেভাবে ফেস করেছেন ঠিক একজাক্টলি একই চক্রান্ত এবং ষড়যন্ত্র আমাদেরকে কেন্দ্র করে বুনিত হয়েছে এবং এর মধ্যে দেখবেন রাসূলুল্লাহ সাল আলী আসসালামের যুগে ইহুদিরা যে কাজগুলো করেছিল ঠিক একই কাজ এখনো চলছে তখন কি হয়েছে ইহুদিরা তারা সুদের বাণিজ্য করত। তারা অস্ত্র শস্ত্র নির্মাণ করত মানুষের মাঝে মারামারি ঝগড়া বিবাদ ইত্যাদি লাগিয়ে দিয়ে তারা অস্ত্র বিক্রি করত। এবং সর্বশেষ তার একটা প্রপার প্রচার প্রপাগান্ডার একটা মেকানিজম তৈরি করেছিল রাসুল্লাহ সাল্লাহামের বিরুদ্ধে এবং মুসলিমদের বিরুদ্ধে আজকের আধুনিক বিশ্বের দিকে যদি আপনি তাকান তাহলে একই কাজ দেখতে পাবেন আমাদেরকে সুদের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখার জন্য অর্থাৎ এখানে আমাদেরকে নিমগ্ন রাখার জন্য অসংখ্য পরিকল্পনা আমাদের রয়েছে আমাদেরকে ঘিরে রয়েছে এবং এর পাশাপাশি তো আমরা অর্থনৈতিকভাবে পর্যদস্ত করে আমাদের মাঝে কিভাবে সমস্যা তৈরি করা যায় সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আর তার পাশাপাশি আমাদের বিরুদ্ধে রয়েছে গোটা পৃথিবীর সকল প্রচার এবং প্রকাগান্ডা যে মাধ্যমগুলো রয়েছে এগুলো সব কিছু এগুলো তৎকালীন রাসুলের যুগে যেভাবে ব্যবহার করা হয়েছে এখন সেভাবে ব্যবহার করা হচ্ছে আমরা কিন্তু তখন রাসুল একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে ছিলেন আমরা একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এবং আমাদের পিতা আদম আলাইহিসসালামের সময় থেকে আমরা যে যুদ্ধক্ষেত্র আমরা দেখেছি একই যুদ্ধক্ষেত্র এখন আছে বরং রাসুলের যুগে বা তার আগে যে জাহেলিয়াত ছিল যেটাকে আল্লাহ তাআলা বলেছেন আল জাহিলিয়া জাহিলিয়াতুল উলা প্রথম জাহেলিয়াত তার মানে আরেকটি জাহেলিয়াত আজবি এবং এরকম একটা জাহেলিয়াতের সময় আমরা দাঁড়িয়ে আছি এটা নব্বো জাহেলিয়াতে ঠিক একই ধরনের চক্রাতায়সমূহ সর্বযন্ত্র আমাদের কে কেন্দ্রকরী তৈরি করা হয়েছে অর্থাৎ এখানে আমরা যদি দেখি এই তথাকুই তো এনজিওদের মাধ্যমে সুদের জাল বিস্তার করা হয়েছে সুদের যেমনি ভাবে আমরা পরবর্তীত দেখেছি মহাজন প্রথা অথবা ব্রিটিশ বেনিয়ার যে কাজগুলো করেছিল এখনো ঠিক একই কাজ করেছে ব্রিটিশ বেনিয়াদের অথবা এখানে যারা মহাজনী প্রথা যারা আবিষ্কার করেছিল যারা পরিচালনা করেছিল এদের পরবর্তী এই যে উত্তরসূরি যারা আছে এখন আমাদেরকে কেন্দ্র করে তারা একই ষড়যন্ত্রের জাল তারা বলছে এই ষড়যন্ত্রের জালটা আমাদের বোঝা দরকার এবং এই ক্ষেত্রে যারা তারা যাদেরকে ব্যবহার করছে যে সকল যন্ত্রগুলো তার ব্যবহার করছে এগুলো ব্যাপার আমাদেরকে সচেতন থাকা দরকার তাইলে কেবলমাত্র এই যুদ্ধক্ষেত্রে আপনি আপনি এবং আমরা বিজয়ী হতে পারবো আমাদের যুদ্ধক্ষেত্রটা স্পষ্ট একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আপনি আছেন অতএব যুদ্ধক্ষেত্রে আপনাকে শক্তিশালী যোদ্ধা হওয়া দরকার এই যোদ্ধা হওয়ার জন্য আপনাকে ইনফরমেশন লাগবে আপনার লাগবে স্ট্র্যাটেজি এবং আপনাকে জানতে হবে কোন কোন ক্ষেত্রে কোন কোন ফ্রন্টে তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এই ফ্রন্টগুলো আইডেন্টিফাই যদি না করতে পারি আমরা তাহলে যুদ্ধ ক্ষেত্রে আমরা ব্যর্থ হব বা এই যুদ্ধক্ষেত্রে আমরা সফল হতে পারবো না আপনার যুদ্ধ বটে কিন্তু যুদ্ধের গুলো আপনাদের জানা দরকার স্ট্র্যাটেজি গুলো মূলত আমাদের এই আলোচনায় আমাদের সম্মানিত প্রবন্ধকার এবং পরবর্তী আলোচক গন তারা ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবেন আপনারা জানেন অনেক কিছু আর বহু আগে আল্লাহ বলেছেন তখন এই শব্দটিকে স্পষ্ট করেই আল্লাহ নাকেরা রেখেছেন নাকেরা মানে সবকিছুই রাখবে এবং অমিন রিবাতুল খাইলি যেই সময় আল্লাহ বলছেন রিবাতুল খাইল রাখার জন্য সেই সময় মক্কার মুসলিমরা মদিনায় হিজত করে গিয়ে তারা এমনি তো তাদের

আপনাকে নেওয়া দরকার সেটি আপনাকে নিতে হবে সেটি আপনাকে জানতে হবে সেই বিষয়টিকে আমরা দুটো আমাদের যুদ্ধে দুই দুটো শত্রু আছে একটি তো অপ্রকাশ্য শত্রু অশরীর শত্রু সেটা কি শয়তান আদম আলী সময় থেকে সেই যুদ্ধ শুরু হয়েছে দেখছি আমরা কিন্তু এরপরে আমাদের প্রকাশ্য কিছু শত্রু আছে এই শত্রুরা তৎকালীন রাসুলের যুগে যা করেছিল এখনো কিন্তু তারা তাই করছে সেই একই

অর্থাৎ যারা সত্যিকার অর্থে মূর্তি পূজা করে যারা সত্যিকার অর্থে মধ্যে নিমজ্জিত তারা এবং ইহুদিরা আল্লাহ তারা বলেছেন এক নম্বর ইহুদিদের কথা আল্লাহ বলেছেন আধুনিক যদি আপনি দেখেন এই এনজিওদের মাধ্যমে মাত্র সুদের আষ্টে আমাদেরকে জড়িয়ে রাখা হয় নাই আমাদেরকে তথাকথিত আমাদের যে শিক্ষা সিলেবাসকে পরিবর্তন করে এমন একটি জায়গায় নিয়ে আসা হচ্ছে এনজিও দের প্রেসক্রিপশন অনুসারে যে শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডার এবং এটাও জর্জ শরণ অথবা জর্জ শরণ এবং এই জাতীয় ইহুদিদের প্রোডাক্ট এগুলো এগুলো করে তারা আমাদেরকে আমাদের আমাদের দিন থেকে বিচ্ছুত করতে চায় এবং আমাদের দেশ তারা ছিনিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে প্রিয় ভাইরা সেই বিষয়গুলো আপনাদের আজকে আলোচনায় নিয়ে আসা হবে আমাদের সম্মানিত প্রবন্ধকার তার বিস্তারিত আলোচনায় তিনি এই বিষয়গুলো নিয়ে আসবেন আমি এই জন্যে সম্মানিত প্রবন্ধকারকে এখন আসতে অনুরোধ করব। আমি অনুরোধ করব এই সময়ের সবচেয়ে বিদগ্ধ আলমে দিন আমাদের সকলেরই মাথার তাজ বিষ্ট লেখক গবেষক এবং বিদগ্ধ আলমে দিন ডক্টর আফমো খালেদ হুসাইন হাফিজাহুল্লাহকে সম্মানিত উস্তাদ আসবেন তার প্রবন্ধ উপস্থাপন করবেন আপনি জিনিসগুলো বুঝবেন এবং এখান থেকে যখন যাবেন আপনারা তখন যেন আপনারা সত্যিকার অর্থে অস্ত্রে সমজ্জিত যেই অস্ত্র আমাদের দরকার ইনফরমেশন অস্ত্র নলেজের অস্ত্র প্রস্তুতির অস্ত্র এটি নিয়ে যেন আপনারা প্রস্তুতি থাকতে পারেন যুদ্ধক্ষেত্র সামনে সেখানে আপনাকে যুদ্ধ করতেই হবে আল্লাহ সুফান ওয়া তাআলা আমাদেরকে সত্যিকার যোদ্ধা হিসাবে রেবাতুল খাইলের সেই প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি